আমার মাওলার সব নিয়ামত খাওয়ার পরেও ফজরে ডাক দেশে তোরে পায় নাই, জহুরে ডাক দেশে পায় নাই, আসরে ডাক দেশে পায় নাই, মাগরিবে পায় নাই, এশায় পায় নাই, তাহাজ্জুদে পায় নাই, আওয়াবিনে পায় নাই, এশাকে পায় নাই। আহারে, আমার মাওলার কোনো হুকুম মানো নাই, আজকে আমার মাওলার হুকুম হয়ে গেছে তোরে ধরিয়া নেওয়ার জন্য। এই বলে আজরাইল আলাইহিস সালাম থাবা মারিয়া যখন আহারে নাফরমানের রুহুটা চাপিয়া ধরবে, কলিজার রগগুলো সিরিয়া সিরিয়া জমিনের মধ্যে পড়িয়া যাইবে। দুনিয়ার জিন্দগি বাজান শেষ হইয়া গেল। মোমেন মুত্তাকিরা যখন মৃত্যুর বিছানায় পড়িয়া যাইবে, আমার মাওলা ডাক দিয়া বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দলে দলে ফেরেশতারা হাজির হইয়া যাইবে। আ ফেরেশতা, আমার বান্দায় না আল্লাহ কষ্ট করিয়া কোন জান্নাত কামাই করছেন না দেখাইয়া মওয়াত দিবি না। বিয়াই বাড়িও যায় না, আহারে জামাই বাড়িও যায় না, কোথাও যাইতে দেয় না, কিন্তু ইজতেমার দিন আসলে আর বান্দাও রাখা যায় না। আহারে অনেক যুবক দেখা যায় ইজতেমায় বাড়ি চলে যায়, কিন্তু আল্লাহর বান্দা সব গুজারি না করিয়া বাড়িতে যায় না। এত কষ্ট করিয়া কোন জান্নাত কামাই করলো। উমনে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা হাজির হইয়া যাবে, জান্নাতের দরজা খুলিয়া দিবে, রুহু বের হওয়ার জন্য পাগল হইয়া যাইবে। আহারে দেখবে হালকা জিকির দেওয়ার জন্য মুজাহিদ ভাইরা, মুমিন ভাইরা হাজির হইয়া গেছে। বাচ্চা যখন আল্লাহ মায়ের দুধ পান করতে করতে ঘুমায়া যায়, মাও ঘুমায়, বাচ্চাও ঘুমায়, বাচ্চার মুখের থেকে মায়ের দুধের বোটা কখন বের হইয়া যায় বাচ্চাও টের পায় না, মায়ও টের পায় না। মোমেন মুসলমান জিকিরের হলকা মিলাইয়া জিকির দিতে দিতে তন্দ্রায় পড়িয়া যাবে, কখন রুহু বের হইয়া যাবে বাবা টেরও করতে পারবে না। দুনিয়ার জিন্দগি শেষ হইয়া গেল। দেখতে না দেখতে আহারে টাকা পয়সা জায়গা জমি অতক্ষণ বাহারে রুহু আছে যতক্ষণ, রুহু বের হইয়া গেছে সব আলাদা হইয়া গেল। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনজন বলতে যা বুঝায় কাছে থাকবে অতক্ষণ, লাশ মাটির উপরে যতক্ষণ, লাশ মাটির ভিতরে ঢুকাইয়া বাঁশের চালি কলা পাতা দিয়া মাটির দরজা আটকাইয়া লাগাইয়া দেবে অসিন দেশের এমন এক তালা, ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া তালা যাবে না আর কোনো দিনও খোলা। ডান দিকে তাকায়া দেখো মাটি, বাম দিকে তাকায়া দেখো মাটি, পায়ের দিকে তাকায়া দেখো মাটি, মাথার দিকে তাকায়া দেখো মাটি, উপরে বাঁশের ছাউনি, নিচে মাটির বিছানা, দরজা নাই জানালা নাই, ভাগ্যা যাওয়া যাবে না।
ও যুবক ভাইরা, দাড়ি বাঁকা আব্বুরা, পর্দার অন্তরালের মা, ওমা কোন দলের লোক, কোন পীরের মুরিদ, মাওলানা মুফতি ওয়াইজিন বক্তা দরবেশ সুফি, এই পরিচয় মাগো কবরে গেলে চলবে না। কবরে আজাদ দিলেও দেবে আমার মাওলায়, নাজাদ দিলেও দেবে আমার মাওলায়, জান্নাত দিলেও দেবে আমার মাওলায়, জাহান্নাম দিলেও দেবে আমার মাওলায়, বাজাইলেও বাজাইবে আমার মাওলায়, বাঁচাইলেও বাঁচাইবে আমার মাওলায়। আমা পায়ে হাত দিয়া দাবি রাইখা গেলাম, কবরে যাইয়া যদি মা পাইতে চাও, মাওলারে বন্ধু বানাইয়া কবরে যাও। কবর বড় ভয়ানক জায়গা রে বাবা। নবী আমার জানায় দেশে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফরাইন নার। নেককার পরহেজগার আল্লাহওয়ালার কবরটা বেহেশতের বাগান হইয়া যাইবে। নাফরমান হারাম করার কবরের মধ্যে ধাউ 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 করে জাহান্নামের আগুন লাগিয়া যাইবে। আমদা বয়রা ফেরেশতায় গর্জনিয়া পিটাইবে, নিরানব্বই সাপ পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াইবে। দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে, এই পাজরার হাড্ডি ওই পাজরায় ঢুকিয়া চূড়ান্ত ফয়সালা হইয়া যাইবে। হিসাব নিকাশ করিয়া মিলাইয়া মাওলার কবরে যাইও রে বাবা। কবর হইল অন্ধকার মাটির ঘর, ওই কবর যাইতে হবে মরণের পর, ওই কবর থাকতে হবে জনম ভর সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বিছানা নাই রে, বালিশ নাই রে কবরে। আল্লাহ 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 আল্লাহু, ওই কবরে আল্লাহ সারা নাই বন্ধু রে আমার মাওলা রে। আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তার বন্ধু হইয়া কবরে যাওয়ার তৌফিক দিয়ে দেয়। আমার জন্য দোয়া করিয়েন, আমিও সবার জন্য দোয়া করি। আজকে যেভাবে বসছি মাওলায় যেন কবুল করিয়া গলা ঘুলি ধরাইয়া সবাই রে একত্রে আল্লাহ কিয়ামতের ময়দানে নবীজির সামনে হাজির করিয়া দেয়, নবীজির হাতের হাউজে কাউসার নসিব করে দেয়। নবীজি যেই জান্নাতে থাকবে জান্নাতের কোনায় যেন একটু জায়গা করে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সবাইরে কবুল করে, জোরে বলুন আমিন। যাই হোক, হুজুর বয়ান করবেন, সংক্ষেপ কথা। এখানে মাদ্রাসা আছে।